হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা একটা হোটেলের স্টাইলের তরকা নিয়ে চলে এসেছি। তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
হোটেলের মতো তরকা করার জন্যে যে যে উপকরণ লাগবে সেগুলো হলো পাঁচমেশালি কলাই সেদ্ধ করা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল, আর ঘনত্ব আসার জন্যে সেদ্ধ করা আলু আর তরকা মশলা, দুটো ডিম, আর যেটা লাগছে হচ্ছে একটু বাটার। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এটা ডিমগুলো ভেজে নেব। এরকমভাবে ডিমগুলোকে ঝুরি করে নিয়েছি, এবার তুলে নেব। আবারও ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, এবার ফোড়নের জন্য দেব শুকনো লঙ্কা। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, আদা রসুন বাটা, টমেটো, তারপরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা কষানোর জন্যে সামান্য পরিমাণ জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার সেদ্ধ করা কলাইগুলো দিয়ে দেব। সেদ্ধ করা আলু 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার ডিম ঝুড়িগুলো দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেখুন বন্ধুরা, এইরকম থিকনেস আসবে। এবার তরকা মশলা ছড়িয়ে দেব, ধনে পাতা ছড়িয়ে দেবো, বাটার দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল না বন্ধুরা হোটেলের স্টাইলের চটপট তরকা।
এইভাবে পরিবেশন করবেন রুটি পরোটা, এইভাবে পরিবেশন করবেন রুটি, পরোটা, লুচি, যার সঙ্গে খাবেন ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আসসালামু আলাইকুম।
আজকে আমরা Raisha Ramisa kitchen থেকে হোটেলের স্টাইলে তরকা নিয়ে চলে
রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা
আমাদের পাশে থেকো
এবং যে যে উপকরণ লাগবে সেগুলো হলো পাঁচমেশালি কলাই সেদ্ধ করা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল আর ঘনত্ব আসার জন্যে সেদ্ধ করা আলু আর তড়কা মশলা, দুটো ডিম, আর যেটা লাগছে হচ্ছে একটু বাটার। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এটা ডিমগুলো ভেজে নেব। এরকমভাবে ডিমগুলোকে ঝুরি করে নিয়েছি, এবার তুলে নেব। আবারও ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, এবার ফোড়নের জন্য দেব শুকনো লঙ্কা। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, আদা রসুন বাটা, টমেটো, তারপরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা কষানোর জন্যে সামান্য পরিমাণ জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার সেদ্ধ করা কলাইগুলো দিয়ে দেব। সেদ্ধ করা আলু 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার ডিম ঝুড়িগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেখুন বন্ধুরা, এইরকম থিকনেস আসবে। এবার তড়কা মশলা ছড়িয়ে দেবো, ধনে পাতা ছড়িয়ে দেবো, বাটার দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল না বন্ধুরা হোটেলের স্টাইলের চটপট তড়কা।
এইভাবে পরিবেশন করবেন রুটি পরোটা, এইভাবে পরিবেশন করবেন রুটি পরোটা লুচি যার সঙ্গে খাবেন ভালো লাগবে।